আমরা এখানে এসে একটা লং মার্চ করব, সেই লং মার্চ শেষে আমরা একটা গরু জবাই করব। গরু জবাই করার উদ্দেশ্য হলো এই গরু রাজনীতির মধ্য দিয়ে ভারত মুসলিমদেরকে নিপীড়ন করে, গরু খাওয়ার অপরাধে মারে, গরু ব্যাগে রাখলে মারে। এই হলো তাদের রাজনীতি। জয় শ্রীরাম বলবে আর মানুষ মারবে। তো এই হিন্দুত্ববাদের যে আগ্রাসন, তারই প্রতিবাদ আমাদের এই জিয়াফত। আপনারা জানেন মহাস্থানগড়ে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই হিন্দু রাজার নিপীড়নের বিরুদ্ধে গরু জবাই করেছিলেন এবং সেখানে জিয়াফত করেছিলেন। এটা একটা ঐতিহাসিক সংস্কৃতি আগ্রাসনের বিরুদ্ধে। আমরা সেই কালচারটাই সারা দেশে করছি জিয়াফতের মাধ্যমে। এবং বিশ্ববাসী সবাই, আমরা যদি একবারে প্রতিবাদহীন ছেড়ে দেই, গতকালকে একজন নাগরিককে হত্যা করলো সীমান্তে, বিএসএফ হত্যা করে নিয়ে গেল একজন কৃষককে। এটা তাদের অভ্যাসে রূপান্তরিত হয়েছে যে তারা বড় ভাই ইচ্ছা করলেই মারতে পারে, এইরকম একটা অবস্থা। আমরা এগুলোর প্রতিবাদহীন ছেড়ে দেব না। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রাথমিকভাবে ভারতের পণ্য বয়কটের আন্দোলন শুরু করলেও এখন আন্দোলনটা ভিন্ন মাত্রায় চলে গেছে। আমরা ভারতীয়দের এখানে নির্বিঘ্নে আরামে থাকতে দেব না যদি তারা আগ্রাসন অব্যাহত রাখে। তারা আরামে এখানে ট্রানজিট নেবে, আর আমাদের এখানে আমরা বিভিন্ন দেশ থেকে মালামাল আনবো, বিভিন্ন ক্ষেত্রে বাধা বিধিনিষেধ দেবে। এগুলো আমরা খুব কেয়ারফুলি দেখছি, আমরা এগুলো আর সহজে ছেড়ে দেব না।
আমরা বলে দিতে চাই, ভারত এবং তার দোসররা বাংলাদেশে কোনোভাবেই ঠাঁই পাবে না। আমরা তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করব।
ইনশাআল্লাহ।
আমরা এখানে আসছি ফারাক্কার পানির ন্যায্য হিস্যার দাবিতে, ফেলানি সহ সকল সীমান্তে নিহত শহীদ দের হচ্ছে যে আত্মার মাগফিরাত কামনার জন্য এখানে আমরা জড়ো হয়েছি। খুনি শেখ হাসিনা যেভাবে দীর্ঘদিন ধরে এখানে উস্কানি দিয়ে যাচ্ছে ভারতে বসে, এবং তাকে প্রতিহত করার জন্যই আমাদের বত্রিশের ঘটনা অনেক গুরুত্বপূর্ণ।